মালিক। আজকে আফসোসের ব্যাপার হচ্ছে এই দুনিয়ার মানুষেরা নগদে বিশ্বাসী, নগদ যা পাও হাত পেতে নাও, বাকির খাতায় শূন্য থাক, দূরের বাদ্য কি লাভ শুনে মাঝখানে তো বেজায় ফাঁক। বুদ্ধিজীবীরা এভাবে কবিতা লিখে গিয়েছেন, সাহিত্যিকেরা এভাবে কবিতা লিখে গিয়েছেন। তাদেরকে সমাজের মুকুট বানিয়ে রাখা হয়েছে, সমাজের মানুষেরা তাদেরকে সম্মান করে। আফসোসের ব্যাপার হচ্ছে কেয়ামতের দিনে এই সাহিত্যিকেরা মিসকিনের কাতারে দাঁড়িয়ে থাকবে। এই দুনিয়াতে যারা মিসকিন আছে তাদেরকে কেউ দাম দেয় না, তাদের হাতে একটা বাটি হলেও থাকে। আফসোসের ব্যাপার হচ্ছে এই সাহিত্যিকের গোষ্ঠী কেয়ামতের দিন এমন মিসকিন হবে হাতে একটা থালাও থাকবে না। আফসোস তাদের জন্য। তারা মানুষের কাছে প্রচার করছে আখেরাতের জীবন বাকিতে, বাকির জীবন, এই জীবন নিয়ে চিন্তা করে লাভ নাই, নগদ যা পাচ্ছ তাই তুমি গ্রহণ করো, এটাই তো তোমার জন্য থাকবে, এটাই তোমার জন্য থাকবে। আফসোস ওই সমস্ত মোটা চিন্তার মানুষের জন্য। এই মোটা চিন্তার মানুষেরা যদি একটু সূক্ষ্ম চিন্তা ভাবনা করত তাহলে তারা তাদের সঠিক ব্যাখ্যা বুঝতে পারত কোনটা বাকি আর কোনটা নগদ। ওই সমস্ত ব্যক্তিদেরকে বলতে চাই যারা জাগতিক চিন্তা, বস্তুবাদী চিন্তায় নিজেদেরকে শামিল করেছে, তাদেরকে আমরা বলতে চাই এই দুনিয়াতেও আপনি বাকিতেই কাজ করছেন, নগদে কাজ করছেন না। এই দুনিয়াতেও আপনাকে বাকিতেই কাজ করতে হচ্ছে, কাজ বাকিতেই করতে হয়, নগদে কাজ করে পয়সা পাওয়া যায় না। আপনি পরীক্ষা দিচ্ছেন তিন ঘন্টা সময়, তিন ঘন্টার মধ্যে কি আপনার রেজাল্ট হয়ে যাবে? পরীক্ষা দেওয়ার পর কয়েক মাস অপেক্ষা করতে হয় একজন ছাত্রকে, তারপর তার রেজাল্ট আসে। আপনি এক জায়গায় কাজ করছেন, চাকরি করছেন, মাসের এক তারিখে আপনি কাজ অফিসে ঢুকেই আপনার স্যারকে বলতে পারবেন, স্যার এই মাস আমি কাজ করব, আমার বেতন দিয়ে দেন। এই কথা বলে আপনার চাকরি থাকবে? থাকবে না। আপনি কি করছেন? মাসের প্রথম দিন কাজ করছেন, দ্বিতীয় দিন, তৃতীয় দিন, এভাবে পুরা মাস আপনি কাজ করেছেন, পয়সা পান নাই। পরের মাসের দুই তারিখ, চার তারিখ, পাঁচ তারিখ, সাত তারিখে গিয়ে আপনি গত মাসের বেতন পেয়েছেন। তাহলে আপনিও তো বাকিতেই কাজ করছেন, আপনিও তো বাকিতেই কাজ করছেন। কিন্তু মূল ব্যাপার হলো আপনার কাছে এটা বাকি মনে হয় না। কারণ কি? কারণ এই বিশ্বাস আপনার আছে, এক মাস কাজ করার পরে এক মাস যে আমি পরিশ্রম করব, এই পরিশ্রম করলে আমাকে একটা টাকা দেয়া হবে, এই টাকা মিস হবে না, বেতন আমি পাবই, প্রতিষ্ঠান আছে, বেতন আমি পাবই, এই বিশ্বাস আপনার আছে। এই কারণে আপনার কাছে বাকি মনে হয় না।
এই কারণে আপনার কাছে এটা বাকি মনে হয় না, আসলে এটাও তো বাকি। অনুরূপভাবে এক শ্রেণীর মানুষ আছেন আলহামদুলিল্লাহ, যারা আখেরাতের বিষয়টাকে এরকম বাকি মনে করে না, কারণ আখেরাতের প্রতি তাদের বিশ্বাস যথার্থ আছে। সুতরাং যাদের আখেরাতের প্রতি বিশ্বাস যথার্থ বিশ্বাস আছে, তাদের জন্য ঘোষণা হচ্ছে ফাসবির সবরান জামিলা ইন্নাহুম ইয়ারাউনাহু বাঈদা ওয়া নারাহু করিবা। সবর করো, আল্লাহ বলছেন ফাসবির সবরান জামিলা, সুন্দর সবর আল্লাহ আমাদেরকে করার নির্দেশ দিয়েছেন। ইন্নাহুম ইয়ারাউনাহু বাঈদা, তারা আখেরাতকে দেখে অনেক দূরে, ওয়া নারাহু করিবা, আল্লাহ বলছেন আর আমরা দেখি খুব কাছে, খুব কাছে, অবশ্যই কাছে। এই মুহূর্তে যদি আপনি মারা যান তখনই ফাইসালা হয়ে যাবে আপনি কি জান্নাতি না জাহান্নামী। তাহলে দূরে কোথায়? আল্লাহ রাসূল বলতেন আল জান্নাতু আকরাবু মিন শিরাকি নালিহি ওয়ান নারু হাকাযা, জান্নাত তোমার জুতার ফিতার চেয়ে আরো নিকটে, জাহান্নামটাও অনুরূপ। যে কোনো সময় মৃত্যু চলে আসতে পারে, চলে গেলেন হয় জান্নাতে যাবেন আর নয় জাহান্নামে যাবেন।